সেই 3টার দিকে গেছে, এখন বাজে বেলা 1টা। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? বিল্লা আঙ্কেলের মাছ বেচতে আইছি।
চলে।
হ্যাঁ, আসে তুষাত আমার কালো গাড়ির চাকা পাংচার হয়েছে, সে গাড়ির চাকা পাংচার হয়েছে, ঠিকঠাক করে নিয়ে চাকা চেঞ্জ করে আসতে দেরি হয়ে গেল। আমরা বর্তমানে বেলায় হয়ে গেছে, তা বাজারে ঢুকলাম। মেলায় দিন পর দিনাজপুর আলাম ঘুরতে ঘুরতে।
এক গাড়ি গেছে আগে, আগে এক গাড়ি গেছে।
দু গাড়ি মাছ নিয়েছি, তার ভিতরে এক গাড়ি গেছে, একজন বাজার ধরতে গেছে, এখন আমরা পিছ পড়ে গেছি। আমরা হলাম লেজি, বিপদে পড়ে লেজি হয়ে গেছি।
এমনি না ধরো
হ্যাঁ, এই জন্য দেরি হয়ে গেল।
ভঙ্গা ছাপুলটা দেখে ধরেই যাচ্ছে।
কাকা অনেক কষ্ট করে নিয়ে এলো। এখন খালি বাজারে যায়, এখন বাজার পালে হলে পাওয়া যাবে, সেটা সমস্যা নাই।
টাইম আছে,
হ্যাঁ,
ঢুকে গেছে।
আমরা অলরেডি ঢুকে গেছি বাজারে, তো চিন্তাও নাই ভয়ও নাই। আমি দিনাজপুর বাজারেতে প্রথম ঢুকিচ্ছি, মানে এই সিপাশিল্লি। তাই কাপড় না কিবা নিবা গেছিলাম একবার, যাই সেই রাস্তা হলো এক একটা বাজার এক একদিক, কাপড়ের বাজার একদিক, কাঁচামালের বাজার একদিক, মানে পাঁচ বিবি সব এক জায়গা নয়, এটা এক জায়গা না।
বিভিন্ন বলা।
হ্যাঁ, বিরক্ত। সকাল করে দৌড়াবা হবে, মোটা হয়ে গেছে। আমরা বাজারে চলে আইছি, এখন খোলাখুলি চলতেছে। এখন খালি মাছ নামাবে পাঙ্গাস। হ্যাঁ, ফুটা মাছ তো আবার বার হয় রাস্তা ঘাটে বেড়াচ্ছে।
এর আগে তো ফুলবাড়ি আইছিলাম, পানি সব ছাড়ে দেয়, দিয়ে মাছ ধরে। এই জায়গাত কেন জানি উল্টে সিস্টেম, পানি থাকে তাও মাছ, মানে মাছ কমে নিয়ে ফেলাবে। আর আর এই জায়গাত আরেক গাড়ির মাছ ওজন চলতিছে, মাছ এদিকে ওজন দেওয়া হয়েছে, এই দুইটা আর এইটা 200 কেজি হয়েছে, আরো নামাচ্ছে, নামুক। মানে একবারে 2 মণ, 2 মণে এক মণে 3 কেজি ধলতা, মানে 3 কেজি বেশি। তো 2 মণ করে দিচ্ছে 80 কেজি, 6 কেজি বেশি। আমাদের এই জায়গায় মাছ বিক্রি হলো, বিক্রি হয় নাই, মানে এক আড়ত দ্বারা দিলাম, এরা নিলে হলো 320 কেজি। এখন আবার অন্য হাটে যাবো। আর মানে বাংলা মাছ নিচে 1 মণ, আর বাকি নিচে সব পাঙ্গাস। মহাজনের রাস্তা ঘুম পাড়তে পারতে আইছে, হ্যাঁ, আর তা মহাজনের ঘুম ভাঙে নাই। আমাদের এই হাটে গেল মাছ খালি পাঙ্গাস কিছু। আর এখন যাবো আগে আমাদের যে গাড়ি গেছে সেখানে, এখানকার প্রোগ্রাম শেষ। ঘুম পাড়ছেন? কোথায় গোটা রাস্তা ঘুম পাড়তে পারতে আইছে
সেই ঘুম পারবা।
কাকা, ঘুম পাড়তে পারতে আইছে কিন্তু,
এখন না, আমার এই দাদা তো ঘুমের পারছে ঘুম পারবে তা
হ্যাঁ মানে ঘুম পাড়বে আইছে।
তুমি থাকতে তো আমার
মাসালা মাসালার কোনো খবর নাই, ঘুম পাড়তে পারতে আসে। এই রে মাসালা, এখন সকালবেলা কি সুন্দর রাস্তা ফাঁকা, এই আর 10টা বাজতে বাজতে একেবারে রিক্সায় ভরে যায়, আর চলাচল করা যায় না, কি এক অবস্থা।
আচ্ছা
বেলা ভালোই উঠেছে, কটা বাজে? কেবল 6:42। আমরা সেই সকালবেলা বাড়াইছি, আর কালকে তো রাতে ঘুমে হয় নাই।
সকালবেলা না রাতে
সকালে বাড়াইছি, কালকে সকালে আমি বাড়াইছি, আমি কালকে সকালে বাড়াইছি, দুপুরবেলা যাই খালি ভাত খাইছি একবার, তারপর তো আর বাড়াই নাই।
সেটা বলো।
তারপরে দুপুরবেলা সন্ধ্যার মধ্যে বাড়াই তোমার গাড়ি নিয়ে গেলাম হলো ইয়া কর পাঁচবি।
আর গাড়ি মনে হয় বাড়িতে পুকুর হতে পারে 3টা কত বার ছাড়িয়েছি, 3:30 3টায় ওইরকমই।
ঠিক আছে।
তাহলে দিনাজপুর আসতে তো খুব একটা সময় লাগেনি।
না, 2-2.5 ঘন্টা লাগে।
হ্যাঁ,
2-2.5 ঘন্টা লাগে।
চাকাটা ঠিক না হলে আরো টানা হয়ে গেল।
মোর ওই একজনের নিয়ে আমি তো ওই বাজার যাই ঘুরে আনা হয়নি, মুর্শিদের আগে আলাম আমি।
হ্যাঁ, আমাদের যদি, হ্যাঁ এতক্ষণ আমাদের মাছ বিক্রি হয়ে যেত, কিন্তু চাকাটা একটা বেকায়দা কায়দা হওয়ার জন্য আর হয় নাই। এখন কি আর করার, যা আছে কপালে হয়ে যাবে সকালে, সকাল সকালই সব শেষ। মানে বেলা উঠতে উঠতে সব ঝামেলা শেষ। বিজনেসম্যান হতে গেলে এই যে আঙ্কেলের মতো ঘুম জাগতে হবে নাকি?
অবশ্যই।
এটা মিশা কথা, তুমি তো ঘুমই জাগেন না, তোমার বাপ আলে হয়নি। এটা কিসের মোড়?
ওই তো ছিল লিলির মোড়।
লিলি, লিলির বাড়ি আসলো নাকি এটা আবার? আমরা চলে আইছি এই যে আরেক হাটে,
বাহাদুর বাজার।
বাহাদুর বাজার। এখন এখানে যা আছে এখানে বাকি অংশ বিক্রি হবে। এখানে আমার বড় ভাই আছে,
ভাই সাবসিডি আছে।
আমাদের বড় ভাই সাব্বির হোসাইন না হাসান, সাব্বির হাসান।
গাড়িটা এদিকে এদিক লাগাইতে তাহলে না হয়তো গাড়িটা এদিকে এদিক লাগাইলে কি
কি অবস্থা, পানি সব মাখে আছে সব। এ হলো মাছের আড়ত। ওই হলো মাথাটা ঢুকে দেন।
দিব তো।
গাড়ি আমাদের প্লেস হয়েছে, এখন মাছ নামা নামি, পানি ফেলে দেওয়া দেই সব হবে। মহাজন মাছ বেচতে আইছে না বেরবা আইছে? মাছ বেচতে আইছেন না বেরবা আইছেন? এই দুইটা গাড়ি দিয়ে মাছ নিয়ে আসা হয়েছে, দুই গাড়ি। আগেরটা এটা, আর ওই যে কাকা উঠে আছে, এটা পরে নিয়ে এলাম। বড় ভাই দিনাজপুর আসে মাছের ব্যবসায়ী হয়ে গেছে।
7 কেজি 900 পন্ডি। ওই বাবা 8 3 8 4 8 5 8 6 8 7 8 8 8 9 9000 9000 9000 9000 8800 পন্ডি 6000 5 9 আরাম। ও বড় দিবা 3 4 5 12 2 3 5 6 8 13 1 2 3 4 5 6 7 8 9 14 এইদিকে 14 এখানে 1 2 3 14 3 4 14,226 2 কেজি 700 8 9 9000 1 2 3 4 5 6 9400।
মাছ টাছ বেচা শেষ, সেই কালকা রাত থেকে ঘুম জাগে জাগে। বড় ভাই তো বাড়িতে, বড় ভাই ফোন দিয়ে বড় ভাইয়ের বউ গেলাছে, হ্যাঁ বাইক খাওয়া নাই দাওয়া নাই। আর তো তখন ছিল বিল্লা আঙ্কেল, বিল্লা আঙ্কেল দিয়ে পাঠাইছি। এবার ওই গাড়ি যেটা ছাব্বির ভাই আইছে, আর ওটা দিয়ে পাঠাইছি। বিল্লা আঙ্কেল আবার হলো শ্বশুর বাড়ির মাছ দিবে, তো আগেই চলে গেছে। আমরা কিছু মাছ আছিল, দাম এই জায়গা কম পাঙ্গাস মাছের, এই জন্য আবার হলো কিছু মাছ নিয়ে গেছে আমবাড়ি। আমবাড়ি আবার যায় বিক্রি করে ওরা গেছে গা ফুলবাড়ি। হ্যাঁ ছোট ভাই গেছে না, আসবে।
আসবে।
হ্যাঁ ওই বিল্লা আঙ্কেলকে যেন আসবে, আসে মাছ নিয়ে যাবে। আর আমরা দুজন কাকা আমরা এখন উড়ে উড়ে যাবো, কারণ গাড়ি খালি হয়েছে। আসার সময় তো তাও পাংচার হয়েছিল, আর পাংচার হোক ফাটে যাক আর দেখার বিষয় নাই, আমি খালি গাড়ি আমরা উড়ে উড়ে যাবো। হ্যাঁ আমরা চলে এলাম পলিটেকনিকের মোড়। হ্যাঁ এই পলিটেকনিকে আমার আবার খালাতো ভাই সিয়াম, সিয়াম আবার ইঞ্জিনিয়ার হবে। যাক এই যে এই যে এই যে টেসলা, এই ডিজিটাল টেসলা, শালা করে আক্কেল নাই ব্যাক্কেল নাই, দিবে প্যাস করে দিবে। আচ্ছা এই গাড়িগুলো ট্যাক্স নেয় নাকি সরকার, সমস্যা কি? দিনাজপুর হলো অটোর শহর। এরা আমার বোনের বাড়িও এখানে, এর আগেও বেড়াতে আইছি অটোয়ে সরাসরি, এখন তো আরো বেশি, খালি অটো আর অটো।
আমরা এখন মেডিকেল হাসপাতাল দিয়ে পার হচ্ছি কেবল। এত অটোর চাপ, বাপরে বাপ, মানুষ খায় না খায় অটো কিনেছে।
ঠিক আছে, ওটা ঠিক আছে।
হ্যাঁ কাকা, খায় না খায় অটো কিনেছে,
সে হলে কি তাও পাওয়া যাচ্ছে না, গোর বন্ধ থেকে কিনছে নাকি?
আল্লাহ জানে। মানে অটো ওরা ফিরিয়ে দিছে বাঙালি ঘরক।
হ্যাঁ, ওই জন্য জঙ্গল করে জোরের সাথে যাবে না, সাংবাদিক সাফ করো, জোরের সাথে অটো কিনে রাস্তা জাম করো।
এটা হলো দিনাজপুর মেডিকেল কলেজ। একসময় এই জায়গাটা খুব আইছি, একসময় এই জায়গাটাতে এসে কত ঘুরে বেড়ালাম, আর আসা হয় না। কারণ এখানে হলো আমার বোনের বাড়ি। এই যে হলো, এই যে রাস্তা হলো আমার বোনের বাড়ির রাস্তা, এই যে এটা। মেলা দিন হলো ঘুরবে আর আসা হয় নাই। সেই 4টা কোনো সময় কি
তিনটে সময়
সেই 3টার দিকে গেছে, এখন বাজে বেলা 1টা। হ্যাঁ, অবশেষে মাছ বিক্রি টিক্রি করে খায়ে দায়ে বাড়ির রাস্তা চোখ দিয়ে দেখা পালাম। অবশেষে বাড়ি দালাম। এখনো পাঁচ মাথা হাতা পাইনি, কিন্তু হাতা পাওয়ার কাছাকাছি। এই যে সামনে একটা গাড়ি, এটা আছে বিল্লা আঙ্কেল, আর আমরা তো এটাতে আছি তিনজন আরামে।
এই হচ্ছে পাঁচ পাতা পালা।
আমরা এখন পাঁচ মাথা পালাম, এখন এখান থেকে আমরা বিদায় হয়ে যাব। আর কাকা চলে যাবে, কাকা যাবে, কাকা টিপ আছে কোনটে সুগার মিল, কাকা যাবে কুসুম্বা ইউনিয়ন যাবে। আমরা এখান থেকে শেষ ফুটানি আর বাড়ি বলে যাও। বড় ভাইয়ের বউ ভাবিয়ে বলে গেল তো সে বাতাস খেলেন।
না খুললাম।